আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Water Prices ইউটিউব চ্যানেল থেকে আজকে আমি আপনাদের মাঝে আপনাদের স্বপ্নের মোবাইল ফোনের রিভিউ করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এক হাজার জিবি ভেরিয়েন্ট, দেখতে পাচ্ছেন ন্যাচারাল টাইটেনিয়াম কালার, একদম ইনটেক এই প্রোডাক্টগুলো বর্তমানে কিন্তু আমাদের স্টকে আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সবচেয়ে দামি, দেখতে পাচ্ছেন এগুলো কাতার দু হাজার পঁচিশের এমসি কোম্পানি প্রোডাক্ট, একুশ হাজার পাঁচশো টাকায় বিক্রি করছি আমরা। এটাও দেখতে পাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকার মোবাইল ফোন। আর এই ফোনগুলো যা ক্যামেরা ভাই, অস্থির লেভেলের এই ক্যামেরাগুলো দেখেন কতটা স্মুথলি কাজ করছে, কতটা সুন্দর, কতটা দারুণ কাজ করছে, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো চলুন আমরা একটু ক্যামেরা কোয়ালিটি দেখাই এবং এই প্রোডাক্টগুলো কী কী কাজে ব্যবহার করতে পারবেন এবং সবগুলো আমি আপনাদের মাঝে দেখাই। আপনি একটা মোবাইল ফোন দিয়ে যা কাজ করা যায় আপনি সব কাজে আমাদের ফোনগুলো ব্যবহার করতে পারবেন। বন্ধুরা এই ফোনগুলো ক্যামেরা আমি সর্বপ্রথম দেখাবো যে ক্যামেরা কতটা স্মুথলি, আমি একটু আমি ক্যামেরা দেখাই। জাস্ট ক্যামেরাটা বের করতে হলে এই যে সাইডে দেখতে পাচ্ছেন ক্যামেরা বাটন আছে, জাস্ট আপনি এখানে ক্যামেরা বাটন চাপ দিয়ে দিবেন, ক্যামেরা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর ক্যামেরা অপশনটা দেখেন আমি একদম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কাচের মতো স্বচ্ছ, দেখেন কাচের মতো স্বচ্ছ ক্যামেরা, কত সুন্দর, কত প্রিমিয়াম ক্যামেরা। আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি বিশ হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা, এটা একুশ হাজার পাঁচশো টাকার একটি ফোন, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ার সার্ভিসে যায় আপনি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকার একটি ফোন। আর এই ফোনটি উনিশ হাজার পাঁচশো টাকা, এই ফোনটি উনিশ হাজার পাঁচশো টাকা, এটাও এক হাজার জিবি ভেরিয়েন্ট, আর এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আর এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি, কতটা ফাস্ট, কতটা গর্জিয়াসভাবে কাজ করছে, যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন, তাই না? সেরকম না? উফ, অসাধারণ ভাই, অসাধারণ, কতটা স্মুথলি কাজ করছে, ঠিক আছে। আর এই ফোনগুলো আমাদের স্টকে বর্তমানে আছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অ্যাভেলেবল আছে। চাইলে দুশো ছাপ্পান্ন জিবিটাও নিতে পারেন। দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে সতেরো হাজার দুশো টাকা। পাঁচশো বারো জিবি যদি নিতে চান পাঁচশো বারো জিবি দাম পড়বে আঠারো হাজার দুইশো টাকা। এক হাজার জিবির দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসে যায় আপনি আঠারো হাজার দুশো টাকা দিয়ে এই প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। আর এই প্রোডাক্টে চলুন আমরা ক্যামেরা যেটা দেখাতে চাইছিলাম তার আগে দেখেন ন্যারো বেজেলটা দেখেন, এই প্রোডাক্টগুলো জাস্ট দেখেন কতটা ন্যারো বেজেল, দেখছেন একদম ন্যারো বেজেল, একদম ফাটাফাটি অনু অনুভূতি হবে। আর এই ফোনটা যখন আপনি হাতে থাকবে সবাই আপনাদেরকে এক ধ্যানে তাকায় থাকবে, কারণ এই ফোনগুলো তো সচরাচর সবার হাতে পাওয়া যায় না, এগুলো স্পেশাল ক্যাটাগরির প্রোডাক্ট। আর এই ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু বর্তমানে আমাদের স্টকে আছে। বন্ধুরা এই যে ক্যামেরা, অনেকে বলে যে ভাই প্রোটেক্ট মোড আছে, হ্যাঁ একটু প্রোটেক্ট মোডটা একটু দেখিয়ে দিই। এই যে এখন ভিডিওর মোডে আছে, দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এখানে একটা বাটন আছে, এই বাটনটা জাস্ট একটু টাচ করব, দেখতে পাচ্ছেন জুম হচ্ছে, দেখছেন? আমি জাস্ট এই যে ক্যামেরা বাটনটা আছে, ক্যামেরা বাটনটা আমি জাস্ট টাচ করতেছি, জুম হচ্ছে না, দেখেন, দেখছেন কতটা সুন্দরভাবে কাজ করছে, দেখছেন? আবার এটা সর্বোচ্চ জুম হয়ে গেল। চলুন জুম আউট করি। এই যে জাস্ট আমি কোনো ফাংশনে চাপবো না, জাস্ট আমি বাটনের উপর হাত বোলাচ্ছি, দেখতে পাচ্ছেন একাই কিন্তু জুম আউট হয়ে যাচ্ছে। ভাই এত সুন্দর ফিচার, এত সুন্দর ফিচার সহকারে, দেখছেন? আমি জাস্ট ক্যামেরা, এই যে ক্যামেরা বাটন আছে না, এই ক্যামেরা বাটনে এরকমভাবে আমি এরকম করছি, দেখতে পাচ্ছেন জুম আউট হয়ে গেল। সো তাহলে বুঝতেই পারছেন যে ক্যামেরা বাটনটা কত সুন্দরভাবে, কত সেন্সিটিভভাবে কাজ করে। যদি মনে করেন যে আমার প্রোটেক্ট মোড দরকার, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রোটেক্ট সরি নর্মাল মোডে রাখছি, আর এবার দেখতে পাচ্ছেন প্রোটেক্ট মোডে রাখছি। আর প্রোটেক্ট মোডে যেসব ফাংশনগুলো থাকে সব ফাংশনগুলো কিন্তু আছে, দেখছেন? এই যে দেখেন সব ফাংশন, প্রোটেক্ট মোডে যেসব ফাংশন থাকার কথা সব ফাংশনগুলো কিন্তু আপনার আছে। তারপর স্কোয়ার আছে, প্যানারোমা আছে, হ্যাঁ দেখেন সব মোড, আপনার যেসব মোড থাকার কথা সব মোডগুলো আপনারা আমাদের এই স্মার্টফোনে পেয়ে যাচ্ছেন। সো এই স্মার্টফোনটি কিন্তু আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্টে অ্যাভেলেবল আছে। আপনার এই স্মার্টফোনে যদি আমি ব্যাটারি ব্যাকআপটা আগে দেখাই, ব্যাটারি হেলথ কেমন যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা এই ফোনটি এখন ব্যাটারি অপশনের মধ্যে যাব। ব্যাটারি অপশনের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথ অপশনের মধ্যে আসলাম, hundred percent battery health, hundred percent মানে একবার চার্জ করলে আপনি সারাদিন একদম ধুমসে ইউজ করতে পারবেন, সারাদিন একদম ধুমায় ইউজ করতে পারবেন এই এই মোবাইল ফোনগুলো। সো বন্ধুরা, এই মোবাইল ফোনগুলো অর্ডার করার নিয়মটা কি? এই মোবাইল ফোনগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ডিসপ্লে পরে যে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের নাম্বারটা হচ্ছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন, অথবা স্ক্রিনশট মেরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের WhatsApp এ অর্ডার কনফার্ম করতে পারেন। এটাই মূলত আমাদের WhatsApp নাম্বার। এই নাম্বারটা বিজি পেলে নিজের নিচের এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। Zero one seven double four nine double eight double zero eight, এই দুইটা নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার। বন্ধুরা, এই ফোনে যদি আমি আপনাদের গেমিংটা দেখাই, ভাই মাথা নষ্ট করা, মানে গেম এত সুন্দরভাবে খেলা যায়। আমি চলুন একটু তাহলে একটু গেমিং রিভিউটা আমি আপনাদের মাঝে দেখাই, যাতে আপনাদের গেমিং এক্সপিরিয়েন্সটা হয়ে যায়। চলুন গেমিংটা দেখাই, গেম খেলে দেখাবো আপনাদের সামনেই। সো বন্ধুরা, যারা গেমার আছে, যারা মূলত গেম খেলতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। কিন্তু আপনাদের সেই স্বপ্নের মোবাইল ফোন আজকে আমরা একদম পানির দামে দিয়ে দেবো, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় এক হাজার জিবি ভেরিয়েন্ট। দেখেন, ও কে জানে এখানে আছে। ওয়াও, জাস্ট সাউন্ডটা দেখেন, অস্থির না? আমি কিন্তু গেম সচরাচর আপনাদের মাঝে খেলে দেখাই না, কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমি কিন্তু গেম খেলে দেখাচ্ছি। ভাই অস্থির লেভেলের, অস্থির। গেম খেলা কিন্তু একটা মারাত্মক নেশা।
ও একজন এক মেরে দিয়েছি রে ভাই, দেখেন। ও মাই গড, তাই দেরি করবেন না, স্টক কিন্তু সীমিত ভাই, এই স্টক কিন্তু সীমিত। ও গেম খেলে দিচ্ছে মজা আলাদা এইসব ফোনে।
Double kill.
ও মাই গড, পিছনে আর একজন আছে দেখেন,
Triple kill. Quadra kill.
Quadra takedown. Your team's absolutely on fire.
কি বলে এগুলা বুঝি না। এতজন প্লেয়ার, ওই যে একজন পিছে পিছে আসতেছে মরার জন্য, চলুন ওকে গুলি করছি, ও পিছন দিকে ঝাড়ি দৌড় মারছে। চারিদিকে তো জোন চলে আসে, কিন্তু সে কোথায় আছে? হ্যাঁ আমি তো জানি আমাকে মেরে দিয়েছে। <laughs> ও মাই গড, আমি শেষ। সো এতক্ষণ আপনারা গেমিংটা দেখলেন যে ভাই গেমিংটা একদম ধুমসে খেলা যায়। গেমিং বলেন আর আপনার যাই বলেন আপনি ধুমসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি বলে যে ভাই আমি টিকটক চালাই, আমি কি এই ফোনে টিকটক চালাতে পারবো? ভাই শুধু চালাইতে পারবেন না, এই যে দেখেন ধুমসে চালাতে পারবেন না। আমি কিন্তু টিকটকে কিন্তু অলরেডি ফার্স্ট টাইম ঢুকছি, কিন্তু দেখেন আমি কিন্তু ধুমসে টিকটক চালাচ্ছি, দেখছেন? এইরকমভাবে টিকটক বলেন আপনার ইউটিউব বলেন আপনি সব চালাইতে পারবেন, কোনো প্রকার ল্যাগিং শ্যাকিং ছাড়া আপনি একদম ধুমসে ধুমসে চালাতে পারবেন। দেখেন আমি কিন্তু এই মুহূর্তে টিকটক চালাচ্ছি, দেখছেন টিকটক কত সুন্দরভাবে চলছে, একদম ধুমায় চলছে টিকটক, দেখেন একদম কুবায় চলছে। যারা টিকটক ভালোবাসেন তারা, যারা যাদের টিকটক অ্যাকাউন্ট আছে তারাও কিন্তু এই ফোনটা নিয়ে কিন্তু একদম ধুমসে চালাতে পারবেন, ঠিক আছে? দেখেন কোনো প্রকার কিন্তু সমস্যা হচ্ছে না একদম। কেন সমস্যা হবে? একটা বিশ হাজার টাকায় একটা ফোন কিনবেন, কোনো প্রকার সমস্যা হবে না। দেখছেন কত সুন্দরভাবে টিকটক ব্যবহার করা আছে, দেখছেন কোনো প্রকার ল্যাগিং হচ্ছে, কোনো প্রকার শ্যাকিং হচ্ছে, কোনো একদম ধুমসে ইউজ করতে পারবেন, একদম ধুমসে ধুমসে। সই আমি টিকটকটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে ইউজ করা যায়। আবার যদি মনে করেন যে আমি এই ফোনে ইউটিউব চালাতে পারবো, অনেকে বলে যে ভাই একটু ইউটিউব চালান মানে দেখান। এই যে দেখেন আমি ইউটিউবের মধ্যে ঢুকছি আপনাদের সামনেই, একদম ইনটেক মোবাইলে। আমি কিন্তু এই যে পেপার টেপার কিছুই তুলি নাই, মোবাইল কিন্তু একদম ইনটেক আছে। আমি কিন্তু ইউটিউবের মধ্যে ঢুকে গেছি ভাই। ইউটিউব কিন্তু একদম কোনো প্রকার ল্যাগিং ছাড়া একদম ধুমসে ইউজ করা যাচ্ছে। কেন ল্যাগ হবে? এত দামি একটা ফোন কিনবেন, একদম ধুমসে ইউজ করতে পারবেন, ধুমসে একদম ফাটাফাটিভাবে ইউজ করা যাচ্ছে, দেখছেন। আবার যদি মনে করেন যে আমি এই ফোনটা একটা ভিডিও প্লে করে দেখান যে আসলে কেমন ভিডিও প্লে হয়, চলুন তাহলে একটা ভিডিও আমি প্লে করে দেখাই। দেখেন ইউটিউবের একটা ভিডিও কিন্তু আমি অলরেডি কিন্তু প্লে করে দেখাচ্ছি। একটা ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি প্লে হয়েছে, দেখতে পাচ্ছেন ঢাকাতে আগুন ধরেছে, সেই আগুনের ভিডিও দেখতে পাচ্ছেন, একটা নিউজের ভিডিও আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে চলছে। সো এরকমভাবে কোনো প্রকার ল্যাগিং শ্যাগিং ছাড়া আপনি একদম সব কিছু একদম ধুমায় চালাতে পারবেন। সো এই প্রোডাক্টটা কিনবেন না কি প্রোডাক্ট কিনবেন? আর যেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র এক হাজার জিবি উনিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন বাকি টাকাটা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবেন। তাই আর দেরি নয়, এখন এখনই কল করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করে দেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।